অত্যন্ত দুঃখের বিষয় বলে দিছে, আজকে বিএনপি কখনো হিংসার রাজনীতি করে না, আগামী দিনে করবে না। আমরা মার খাবো না। আমাদের সভাপতি জনাব এস এম জিলানী তার বাবার কবর জিয়ারত করতে সেই গোপালগঞ্জ টঙ্গিপাড়া গিয়েছিলেন। তার বাড়ির 8 কিলোমিটার আগে চোরাকোপ্তা হামলা করে তারা এই দেশে এই বর্বর জাতি এখনো আছে, সেটা চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আমরা সেদিকে সেই জায়গায় ছিলাম, তারা যেভাবে টানা জুতি নিয়ে এবং এই রাস্তায় গোপালগঞ্জ টঙ্গিপাড়ার যে গাড়িগুলো চলে, তারা আমাদের ভাইদেরকে উঠায় নাই। তারা বলছে আমরা বিএনপি করি, এই জন্য উঠাবো না। আমি আলম সাইফুল ইসলাম ভাইকে, মোজাম্মেল ভাইকে বলবো, যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা দিয়া কোন গোপালগঞ্জের টঙ্গিপাড়ার গাড়ি জবাব না দিয়ে বিচার না দিয়ে চলতে পারে। আমি বলতে চাই, আমরা একটি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ আছে, আমরা দীর্ঘদিন আন্দোলন করার পর এই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ আছে, একটি সুষ্ঠু নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা আসবে, আমরা তখন এর প্রতিবাদ এবং বিচার চাবো। আমরা এখন এই দেশকে অস্থির করতে চাই না। আমাদের মধ্যে যারা আওয়ামী লীগ করছে, এখনো পাড়ায় মহল্লায় করতেছে, আমরা কিছু বলি না। তাদেরকে এমন সুযোগ দেওয়া যাবে না যে তারা কিছু ঘটনা করে আমাদের নামে দিবে। এটা সবাই সজাগ থাকবেন। আর এই বাংলা মাটিতে ওই টঙ্গিপাড়ার ওই রাস্তায় আমার সাথে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে আলাপ হয়েছে এবং বিএনপির নেতৃবৃন্দের সাথে আলাপ হয়েছে, তারা ওই চত্বরকে দিদার চত্বর দিবে। এই দিদার মৃত্যুর 4 দিন আগে আমার সাথে সে প্রাইভেট করে কথা বলছিল, ভাই আমার এখন হাত খালি, আমার ছেলেটা শুধু গাড়ি চায়, অনেক গাড়ি বাসায়। আমি বললাম আপনার ছেলেকে আমি গাড়ি দিব, আপনি চিন্তা করবেন না। সেই দিদার ওইখানে যে খুন হয়েছে, খুনি আমার ভাই কবরে আর খুনি বাহিরে থাকবে, সেটা হতে পারে না। আমি আনোয়ার সাহেব ভাইকে বলবো, নেতৃত্ব দেন, নেতৃত্ব দিবেন আগামী দিনে, আমরা চাই, কিন্তু সব সময় মিথ্যুকের জয় বাংলাদেশ হয় ক্ষণিকের জন্য, সত্যের জয় চিরস্থায়ী হয়। এটা মনে রেখে সবসময় সামনে অগ্রসর হবেন এবং অনেক আমরা আপনার পাশে আছি, দীর্ঘদিন ছিলাম আর থাকবো। এবং আগামীতে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক যে নির্দেশনা দিবে এই আন্দোলনের জন্য, আমরা সেই আন্দোলন অক্ষর অক্ষর পালন করবো।
প্রতিদিন_খবর, একটি জাতীয় দৈনিক।